স্ক্রিনে যে ছবিগুলো দেখতে পারছেন, এই ধরনের ছবি কিভাবে মাত্র এক ক্লিকে এডিট করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারবেন, যদি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন। এই ছবিগুলো মূলত টি ফোর স্ক্রিন বাইয়ের। তো আপনারা দেখতে পারছেন আইডিটা কয়েকদিনেই three point five million like তৈরি করে নিয়েছে এবং আটত্রিশ কে ফলোয়ার্স। তো বন্ধুরা দেখতেই পারছেন একটা ভিডিওতে one point three million view হয়েছে মাত্র ছবি দিয়েই। আপনিও এই ধরনের ছবি আপলোড করে টিকটকে মিলিয়ন মিলিয়ন ভিউ জেনারেট করতে পারেন। তো এই ধরনের ছবি কিভাবে এডিট করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তো বেশি কথা না বলে চলেন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আপনারা প্লে স্টোরি থেকে আইপিক অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে ওপেন করবেন। যদি এরকম ইন্টারফেস শো করে আপনারা উপরে ক্রস চিহ্নে ক্লিক করবেন। তারপর আপনি যে ছবিটা এডিট করতে চান ওই ছবিটার উপরে ক্লিক করে দিবেন। দেখবেন এরকম ইন্টারফেস শো করবে। নিচে দেখেন লেখা আছে অ্যাডজাস্ট, ওইটাতে ক্লিক করে দিবেন। তারপর উপরে দেখবেন লেখা আছে ক্রপ, ওইটার উপরে ক্লিক করবেন। এখন আপনারা ছবিটাকে সুন্দর করে ক্রপ করে নেবেন। দেন ক্রপ করা হয়ে গেলে নিচে এআই এক্সপ্যান্ড ওইটাতে ক্লিক করে দিবেন। দেন ওর পাশেই দেখবেন লেখা আছে চেঞ্জ এক্সপেক্স রেটু, ওইটার উপরে ক্লিক করবেন। তারপর থ্রি পয়েন্ট ফোরে ক্লিক করে দিবেন। ছবিটাকে পজিশন মতো বসিয়ে নেবেন। দেন বসানো হয়ে গেলে ইন্টার প্রমোট এর নিচের বক্সটিতে এই জায়গায় প্রমোট ট্যাক্স লিখে দিতে হবে। এই প্রমোট ট্যাক্সটা আপনারা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। দেন কমেন্ট বক্স থেকে কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে এই জায়গায় পেস্ট করে দিবেন, দিয়ে অ্যালাউ করে দিবেন। তারপর নিচে জেনারেটে ক্লিক করে দিবেন। এখন আপনারা একটু অপেক্ষা করবেন। এক থেকে একশো পর্যন্ত হয়ে গেলেই দেখবেন আপনার ছবিটা সুন্দর করে এডিট করে দিয়েছে। তো বন্ধুরা দেখতেই পারছেন TikTok viral T four skin বাইয়ের মতোই ব্যাকগ্রাউন্ড তৈরি করে দিয়েছে। এখানে আপনাকে তিনটা ছবি জেনারেট করে দিবে। আপনার যেটা ভালো লাগবে ওইটাতে ক্লিক করে নিচে অ্যাপ্লাইয়ে ক্লিক করবেন। দেন এখন আমি চাইতেছি ব্যাকগ্রাউন্ডটাকে আরেকটু বড় করব, এর জন্য হালকা করে এটাকে একটু ক্রপ করে নেবেন। এআই এক্সপ্যান্ড ওইটাতে ক্লিক করে দিবেন। দেন ওর পাশে দেখবেন লেখা আছে চেঞ্জ এক্সপেক্টস রেটু, ওইটাতে ক্লিক করে থ্রি বাই ফোরে ক্লিক করে দিবেন। দেন ছবিটাকে সুন্দর করে পজিশন মতো বসিয়ে নেবেন। বসানো হয়ে গেলে কমেন্ট বক্স থেকে যে টেক্সটটা কপি করেছিলেন ওই টেক্সটটা এই জায়গায় পেস্ট করে দিবেন।
পেস্ট করার পর অ্যালাউয়ে ক্লিক করে জেনারেটে ক্লিক করে দিবেন। তারপর একটু ওয়েট করবেন, দেখবেন আগের ছবির ব্যাকগ্রাউন্ড থেকে এখনের ছবির ব্যাকগ্রাউন্ডটা বড় হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পারছেন। এখন এই তিনটা থেকে আপনার যেটা ভালো লাগবে ওইটার উপরে ক্লিক করে দেন অ্যাপ্লাইয়ে ক্লিক করে দিবেন, নিচে টিক মার্কে ক্লিক করে দিবেন। এখন এই ছবিটাকে গ্যালারিতে সেভ করার জন্য উপরে এক্সপোর্টে ক্লিক করে দিবেন। দেখবেন ছবিটা গ্যালারিতে সেভ হয়ে গেছে। এখন এই ছবিটাকে কালার গ্রেডিং করার জন্য আপনারা চলে আসবেন লাইটরুমে। লাইটরুম অ্যাপসটি আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। দেন ডাউনলোড করা হয়ে গেলে ওপেন করবেন। এই লাইটরুম প্রিসেট লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া হয়ে আছে, ডিসক্রিপশন বক্স থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। দেন ডাউনলোড করা হয়ে গেলে প্রিসেটটির উপরে একটা ক্লিক করবেন, তারপর উপরে থ্রি ডটে ক্লিক করবেন। দেখবেন নিচে লেখা আছে কপি সেটিং, ওইটাতে ক্লিক করবেন। তারপর মাস্কিংয়ে ক্লিক করে উপরে টিক মার্কে ক্লিক করে দিবেন। এখন আপনি চলে যাবেন নর্মাল ছবিতে, যেটা আইপিক থেকে ডাউনলোড করেছিলেন। দেন নর্মাল ছবিতে আসার পর ঠিক আগের মতোই থ্রি ডটে ক্লিক করবেন। তারপর দেখবেন লেখা আছে পেস্ট সেটিং, ওইটাতে ক্লিক করে দিবেন। তাহলেই দেখতে পারবেন ছবিটা কালার গ্রেডিং হয়ে গেছে জাস্ট এক ক্লিকেই। তো বন্ধুরা দেখতেই পারছেন। এখন ছবিটাকে গ্যালারিতে সেভ করার জন্য উপরে শেয়ার অপশনে ক্লিক করবেন। তারপর দেখবেন লেখা আছে এক্সপোর্ট এজ, ওইটাতে ক্লিক করে দিবেন। দিয়ে উপরে টিক মার্কে ক্লিক করে দিবেন। তাহলে দেখতে পারবেন ছবিটা গ্যালারিতে সেভ হয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করে দিবেন।